আসসালামু আলাইকুম, this is Lamia from matrimonial dot com dot B D. চলে এসেছি অবিবাহিত পাত্রের বিয়ের প্রস্তাব নিয়ে। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, এর জন্য তার নাম, ছবি, আইডি প্রকাশ করছি না, তবে প্রাথমিক কিছু ধারণা দিচ্ছি। আমাদের আজকের পাত্রের বয়স একত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি অবিবাহিত এবং তার শিক্ষাগত যোগ্যতা তিনি গ্র্যাজুয়েট। বর্তমান তিনি একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলে। তো চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্রের জন্য তার পরিবার কেমন পাত্রী খুঁজছে। পাত্রীকে অবশ্যই ভালো, ধার্মিক এবং শিক্ষিত পাত্রী হতে হবে। পাত্রীর বয়স বাইশ থেকে ছাব্বিশ বছর ভেতর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চির ওপর হতে হবে। তার বৈবাহিক অবস্থা হতে হবে। পাত্রীকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং পাত্রীকে মুসলিম পরিবারের সন্তান হতে হবে। তো যার সাথে আমাদের আজকের এই পাত্রের বায়োডাটাটি ম্যাচ করছে, আপনার সিভিটি আমাদের ইমেলে ড্রপ করুন অথবা আমাদের অফিসের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।